Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা ছোট ট্রিক্স দেখাবো, সেটি হচ্ছে কিভাবে আমরা অ্যাডোবি ফটোশপে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সেটা অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে আসতে পারি। তাহলে আমি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি এখানে একটা ইমেজের পিকচার এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। দেন আমি এখান থেকে পিকচারটা কপি ইমেজে ক্লিক করব এবং এটা ফটোশপে আসবো। আসার পরে ফাইল থেকে নিউ, দেন এখান থেকে ক্রিয়েট, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। ওকে, আমি এটা পাত করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আমি একটু তাড়াতাড়ি কাজটা করব আপনাদেরকে বোঝানোর জন্য। ওকে, আচ্ছা, তাহলে আমার সিলেক্ট করা হয়েছে। দেন এখান থেকে make selection, then okay, control J দিয়ে লেয়ার কপি করে নেবো। দেন এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবো। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি দেন এটা সেভ করব, কন্ট্রোল এস দিয়ে সেভ করব এবং আমি কি নামে সেভ করব এটা আমি মনে রাখবো। ওকে, দেন আমি এটা পাথ লিখে সেভ করব, পাথ, আচ্ছা, অথবা আমি আমার নাম দিয়ে সেভ করি, যেহেতু ওই নামে একটা আছে অলরেডি, এই নামেও তো আছে। আচ্ছা, আমি তাহলে zero one double seven five এটা দিয়ে সেভ করি, এটা দিয়ে আমি সেভ করলাম। দেন ওকে, এখন আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসবো। দেন এখান থেকে কন্ট্রোল এন দিয়ে একটা পেজ নেব, প্রিন্ট এ ফোর। ওকে, আচ্ছা, এখন আমি যে কাজটা করব, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট পি, মনে রাখেন কন্ট্রোল শিফট পি, এই তিনটা একদম একসঙ্গে প্রেস করতে হবে। এখন আমি যে নামে আমি এখানে সেভ করছি ফটোশপে, সেই নামটা এখান থেকে খুঁজে বের করতে হবে। তাহলে আমি আমার মোবাইল নাম্বারের প্রথম যে চার অক্ষর দিয়ে আমি সেভ করছিলাম জিরো ওয়ান ডাবল সেভেন, এই যে নিচে আসছে অলরেডি এখানে, আমি এখান থেকে খুঁজেও বের করতে পারি অথবা এখান থেকে আমি নিয়ে আসতে পারি। ওকে, তাহলে আমার কাজটা কই, একটু ডেস্কটপে সিলেক্ট করলাম। দেন এখান থেকে এই যে এই পিকচারটা, এই যে এই পিএইচডিটা আমার ফটোশপে কাজ করা আছে। আচ্ছা, যখন দেখবেন আপনারা অবশ্যই এটাতে ক্লিক করার পরে দেখবেন এখানে যেন লিঙ্ক, লিঙ্কে ক্লিক পরে, এখানে অবশ্যই লিঙ্ক করে নিয়ে আসতে হবে এটা। এখানে যদি লিঙ্ক ক্লিক করে তাহলে বুঝবেন যে ঠিক আছে। হ্যাঁ, দেন এখান থেকে প্লেসে ক্লিক করবেন। দেন যতটুকু জায়গায় আপনি এই ইমেজটা দেখাবেন অতটুকু জায়গায় আপনি এরকম করে টান দিয়ে সিলেক্ট করবেন। দেখেন আমার কিন্তু কাজটা সুন্দরভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরে এসে গেছে। দেন এখান থেকে আপনি এনাবল করে দিতে পারেন, তাহলে আর এটা আপনার অ্যাডোবি illustrator থেকে বের হয়ে আসলেও এটা থেকে যাবে। দেন এখান থেকে আপনি এখান থেকে আপনি যে কোনো কাজে এটা ইউজ করতে পারেন। তাহলে মূলত এভাবেই আমরা অ্যাডোবি illustrator, অ্যাডোবি ফটোশপে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে আসতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।